ক্বীন ব্রীজ নাকি হকার ব্রিজ? কি হচ্ছে এইসব সিলেটের ঐতিহ্যবাহী ক্বীন ব্রিজে?
আর বেশি সময় না, তিন কেজি একশো। আমাদের কোম্পানির সময় সীমিত।
ব্রিটিশ আমলে তৈরি সিলেটের ঐতিহ্যবাহী একটি ব্রিজ হচ্ছে এই ক্বীন ব্রীজ, কিন্তু দেখে বোঝার উপায় নেই এটি বাজার নাকি চলাচলের রাস্তা। ক্বীন ব্রীজ এখন সবজি ব্রিজ, কেউ বা বলেন হকার ব্রিজ, কেউ কেউ বলে থাকেন মাছের বাজার। ঠিকমতো চলাচল করার উপায় নেই এই ব্রিজের উপর দিয়ে। বিশ্বের প্রতিটা দেশ তার বিখ্যাত শহরগুলোর ঐতিহ্যবাহী স্থাপনাগুলোকে সাজিয়ে গুছিয়ে ট্যুরিস্ট বান্ধব পরিবেশ করে রাখার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের বিখ্যাত একটি শহর হচ্ছে এই সিলেট। আর এই সিলেটের ঐতিহ্যবাহী স্থাপনাগুলায় কি হচ্ছে এইসব? বৃহত্তর সিলেটকে সবাই চিনে চায়ের জন্য, আর এই শহরকে চিনে শাহজালাল ও শাহপরানের পুণ্যভূমি হিসেবে। পাশাপাশি এই শহরকে দেশ এবং বিদেশের মানুষ চিনে আরও দুটি কারণে। একটি হচ্ছে এই ঐতিহ্যবাহী ক্বীন ব্রীজ, আর দ্বিতীয়টি হলো আলী আমজাদের ঘড়ি। কিন্তু বর্তমান ব্রিজটির অবস্থা দেখলেই বোঝা যায় অস্তিত্ব সংকটে রয়েছে এই ক্বীন ব্রিজটি। একটা ব্রিজ মানুষের যাতায়াতের জন্য এবং ব্রিজের রক্ষণাবেক্ষণ যাতে ভালো হয় এবং টিকে থাকে অনেক বছর, যার জন্য এই ব্রিজে সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু মোটরসাইকেল, বাইসাইকেল আর মানুষ হেঁটে পারাপার করার জন্য খোলা রয়েছে। কিন্তু বড্ড আফসোসের বিষয় হচ্ছে এখানে এখন বাজার বসেছে। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত, প্রশ্ন রইল আপনাদের কাছে। সেই ব্রিটিশ আমল থেকেই ইতিহাস ঐতিহ্যের ধারক হয়ে আছে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী এই ব্রিজটি। কিন্তু এই ব্রিজে বাজার বসানো হয়েছে। এখানে প্রতিদিন সকাল থেকে রাত অবধি কাঁচা বাজার সহ বিভিন্ন জিনিস বিক্রি করা হয়।
একশো টাকা, তিন কেজি একশো টাকা। আর বেশি সময় না, না তিন কেজি একশো, তিন কেজি একশো। আমাদের কোম্পানির সময় সীমিত, তিন কেজি একশো।
আমাদের সিলেটে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা আসেন দেশের বিভিন্ন জায়গা থেকে সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং পাশাপাশি এই ঐতিহ্যবাহী স্থানগুলোও দেখতে আসেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অযত্নে অবহেলায় সিলেটের ঐতিহ্যবাহী জায়গাগুলো খুব বাজে অবস্থায় রয়েছে, যেন এগুলো দেখার কেউ নেই।
আলী আমজাদের ঘড়ি নিয়ে কি আর বলবো, উপরে কারেন্টের তারের বেড়া আর নিচে সবসময় এই গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। বাহির থেকে কোনো টুরিস্ট এলে দাঁড়িয়ে একটি সুন্দর করে ছবি তোলার কোনো সুযোগই পায় না।